50 বছরের নীরবতা ভেঙে মুখ খুললেন মেজর শরীফুল হক ডালিম। বাংলাদেশের ইতিহাসের এক বিতর্কিত অধ্যায়ের মুখোমুখি মেজর শরীফুল হক ডালিম। দীর্ঘদিন আড়ালে থাকা এই সাবেক সামরিক কর্মকর্তা রোববার রাতে এক বিশেষ লাইভে তুলে ধরলেন 50 বছরের ইতিহাসের অজানা অধ্যায়। মুক্তিযুদ্ধের সময় সাহসিকতা দেখানো বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম ৭৫-এর ১৫ই আগস্টের ঘটনায় অভিযুক্ত হয়ে দেশ ছাড়েন। সেই থেকে নির্বাসিত জীবন কাটাচ্ছেন বিদেশে। তবে ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে উঠে এলো
মাত্র ১২,০০০ টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura.
নতুন কিছু তথ্য। ৭৫ সালের ঘটনা নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু আজ আমি সেই সত্যগুলো তুলে ধরতে চাই যা এতদিন চাপা ছিল। টকশোর শুরুতেই মেজর ডালিম বলেন, দেশবাসীকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছেন, তাদের লাল শুভেচ্ছা জানাই। বিপ্লব একটি সমাজ, যে কোনো রাষ্ট্রের একটি চলমান প্রক্রিয়া। সেই অর্থে তাদের বিজয় এখনও পরিপূর্ণ অর্জিত হয়নি, তার জন্য আরও সময় প্রয়োজন। ২৪-এর গণ অভ্যুত্থানের নেপথ্যের নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে তিনি বলেন, সম্প্রসারণবাদী হিন্দুবাদী ভারত যার কবজায় আমরা প্রায় চলে গেছি, সেই অবস্থা থেকে সেই ৭১-এর মতোই আরেকটি স্বাধীনতা অর্জন করতে হবে। তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে। ৭৫-এর হত্যাকাণ্ডের নেপথ্যের কারণ জানতে চাইলে তিনি বিস্তারিত ইতিহাস তুলে ধরেন। মেজর ডালিম বলেন, খুবই স্পর্শকাতর প্রশ্ন, নিজের বাদ্য নিজেই বাজানো যায় না। প্রথম কথায়, ১৫ই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটার সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। আমরা বুঝতে পেরেছিলাম বাংলাদেশের যুদ্ধটা কাদের ইন্টারেস্ট হচ্ছে। এটি কি আমাদের ইন্টারেস্টের জন্য হচ্ছে যে আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করব, নাকি অন্য কোনো উদ্দেশ্যে কাজ করব? এই বীর বিক্রম বলেন, যখন ৭ দফাকে চুক্তি করে নজরুল ইসলাম, তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো একটি প্রভিশনাল গভর্নমেন্ট গঠন করার, ৭টা ক্লোজ পড়ে সাইন করার পর নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে গিয়েছিলেন যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটি কদর রাজ্য বা অঙ্গরাজ্যে পরিণত হব। তিনি বলেন, শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিলেন স্বৈরাচারী আচরণের মতো যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য। মেজর ডালিম বলেন, মুজিব তো মারা যায়নি, মুজিব একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খেলবে না। ওখানে দুই পক্ষ থেকে গোলাগুলি হয়
এবং হতাহত হয় দুই পক্ষই।
যেমন মুজিবের পক্ষে কিছু লোক মারা গেল, সেভাবে সেনা অভ্যুত্থানকারী বিপ্লবীদের পক্ষ থেকেও কিছু লোক প্রাণ হারায়। এটাই বাস্তব। কিন্তু বিপ্লবীরা বিজয়ী হয়ে গেল, তারা ক্ষমতা নিজের হাতে নিয়ে নিল।
তিনি বলেন, মুজিবের মৃত্যুর খবর জানার পর আর বাকশালের পতনের খবর জানার পর শহর বন্দর গ্রামের লাখ লাখ মানুষ আনন্দ মিছিল বের করল। যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে। এভাবে জনস্বীকৃতি পেয়েছিল 15ই আগস্টের বৈপ্লবিক সামরিক অভ্যুত্থান। 24-এর বিপ্লবীদের উদ্দেশ্যে মেজর ডালিম বলেন, বর্তমান প্রজন্মের বিপ্লবীদের, ছাত্র জনতার বিপ্লবী কর্মকাণ্ড যদি কোনো রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে, তাহলে আমরা সেটা করতে প্রস্তুত, পিছপা হব না ইনশাল্লাহ। আমরা তাদেরকে শ্রদ্ধা, সালাম ও বিপ্লবী সালাম সাথে মন থেকে দোয়া করছি তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয়, তারা যাতে বিজয় অর্জন করে সুখী সমৃদ্ধ শক্তিশালী বাংলাদেশ গড়ে তোলে, তাদের দুর্জয় ঘাঁটির হিসেবে গড়ে তুলতে পারে। জাতীয় সঙ্গীত ইস্যুতে মেজর বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের না হয়ে কাজী নজরুল ইসলাম বা অন্যান্য স্বনামধন্য দেশীয় কবিদের গান হতে পারত। ভিনদেশি একজন কবির গানকে জাতীয় সঙ্গীত বানানোকে পৃথিবীর ইতিহাসে বিরল বলে মন্তব্য করেন তিনি।